নমস্কার বন্ধুরা, সৌমিতস মম কিচেনে সবাইকে স্বাগত। আজকে দারুণ একটা ডিমের রেসিপি নিয়ে চলে এসেছি, ডিমের কোরমা। এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইসের সাথে খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর খেয়ে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলুন রেসিপিটা শুরু করা যাক। ডিমের কোরমা বানানোর জন্য আমি এখানে সাতটা ডিম সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এবারে আমি ডিমটাকে কাট লাগিয়ে নেব, যাতে সমস্ত মশলাগুলো ডিমের মধ্যে চলে যেতে পারে। এভাবে আড়াআড়ি করে আমি একটা ছুরি দিয়ে কাট লাগিয়ে নেব। সমস্ত ডিমগুলো আমি কাট লাগিয়ে নিয়েছি। ডিমে যদি এভাবে একটু কাট লাগিয়ে নেওয়া হয় তাহলে সমস্ত মশলা কিন্তু খুব ভালোভাবে ডিমের মধ্যে চলে যেতে পারে আর খেতেও বেশ ভালো হয়। এবার ডিমটাকে একটু লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আর কিন্তু এখানে কিছু দেবার দরকার নেই, আর হলুদ গুঁড়ো দেবো না, যেহেতু রান্নাটা একটু সাদা সাদা হবে তাই হলুদ গুঁড়ো দেবার দরকার নেই। এবার ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়া বসিয়ে দিয়ে দিয়ে দেব সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন, সাদা তেল দিলে কিন্তু বেশি ভালো হয়। এবার আমি দিয়ে দেব এক চামচ ঘি। আপনারা যদি ঘিটা পছন্দ না করেন ঘিটা নাও দিতে পারেন, কিন্তু ঘি দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে আর খেতেও বেশ ভালো হয়। যে কোনো কোরমাতে কিন্তু ঘি দিলে তার ফ্লেভারটা খুবই ভালো হয়। ঘিটা মেল্ট হয়ে গেছে। এবার আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে দিয়ে ভাজতে হবে, হাই ফ্লেমে দিলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে দিয়ে পেঁয়াজটাকে উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নেব। পেঁয়াজটাকে এইভাবে ভেজে বেরেস্তা করে তুলে নিতে হবে। আর পেঁয়াজটা কিন্তু বেশ লালচে রং ধরিয়ে ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজটাকে তুলে নেব। এর থেকে কিন্তু আর বেশি ভাজবো না, তাহলে কিন্তু পেঁয়াজটা পুড়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটাকে তুলে নেব। পেঁয়াজটা তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই আমি ডিমগুলোকে দিয়ে দেব। ম্যারিনেট করে রাখা ডিমগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা চাইলে নাও ভাজতে পারেন, একটু হালকা করে ভেজে নিলেই হবে। খুব বেশি ভাজলে কিন্তু ডিমের উপরের অংশটা শক্ত হয়ে যেতে পারে। একটু উল্টে পাল্টে ডিমগুলোকে ভেজে নিয়েছি। আর ডিমগুলো কিন্তু হালকা একটু রং চলে এসছে। এবার ডিমগুলোকে তুলে নেব। ডিমগুলো একটু রং ধরলেই কিন্তু তুলে নিতে হবে। ডিমগুলো তুলে নিয়েছি। এবার এই তেলেই আমি রান্নাটা করে নেব। ফোড়নের জন্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেব দুটো দারচিনি স্টিক, ছ সাতটা মতো গোলমরিচ, আর দিয়ে দেব চারটে লবঙ্গ, চারটে এলাচ। দিয়ে তিরিশ সেকেন্ড মতো খুব ভালো করে ফোড়নটাকে নাড়িয়ে নেব।
ফোড়ন থেকে মিষ্টি একটা গন্ধ বেরোলেই এর মধ্যে আমি দিয়ে দেব বেটে রাখা পেঁয়াজ। আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বেটে রেখেছিলাম, সেটাকে দিয়ে দেব। আপনারাও কিন্তু এখানে পেঁয়াজটাকে বেটে ব্যবহার করারই চেষ্টা করবেন। পেঁয়াজটা বেটে ব্যবহার করলে কিন্তু গ্রেভিটা বেশ ভালো হয়। পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব যাতে পেঁয়াজের কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। পেঁয়াজটাকে দিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আর এটা মিডিয়াম ফ্লেমেই কষাতে হবে, তা না হলে কিন্তু কড়ার গায়ে লেগে যেতে পারে। পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা রসুন বাটা। আমি এখানে টু টেবিল স্পুন আদা রসুন বাটা ব্যবহার করব। আদা রসুন বাটাটাকে দিয়ে দিলাম, দিয়েও খুব ভালো করে কষিয়ে নেব। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে আদা রসুনের কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। আর মশলা থেকে এরকমই যখন তেলটা ছেড়ে দেবে তখনই বুঝতে হবে কিন্তু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম বাটা। আমি বারোটা মতো কাজু বাদাম আর চারটে কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট করে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু লোতে দিতে হবে, তা না হলে কাজু বাদাম বাটাটা কিন্তু কড়ার গায়ে লেগে যেতে পারে। খুব ভালো করে লো ফ্লেমে বাদামটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু মশলাটাকে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে আমি মশলাটা কষিয়ে নিয়েছি, আর খুব সুন্দরভাবে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব এক চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো। এখানে কিন্তু খুব বেশি জিরে গুঁড়ো দেওয়ার দরকার নেই। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর টেস্টের ব্যালেন্সটাকে বজায় রাখার জন্য দিয়ে দেবো অল্প সামান্য পরিমাণের চিনি। চিনিটা যদি আপনারা পছন্দ না করেন নাও দিতে পারেন। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এইভাবে মশলাগুলো কিন্তু দিতে হবে আর খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার কোনো রকম কাঁচা গন্ধ না থাকে। খুব ভালো করে আমি এক মিনিট নাড়াচাড়া করে মশলাটাকে কষিয়ে নিয়েছি আর মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলোকে। ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে আবারও মশলার সাথে কষিয়ে নেব। ডিমগুলোকে এইভাবে যদি মশলার সাথে কষিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু সমস্ত রকম মশলার ফ্লেভারটা ডিমের মধ্যে খুব ভালোভাবে অ্যাবজর্ব করে যায়। খুব ভালো করে কষানো হয়ে গেছে মশলার সাথে। এবার আমি দিয়ে দেব এক চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটাকে দিয়েও একটু নাড়াচাড়া করে নেব, খুব বেশি নাড়াচাড়া করার দরকার নেই। এবার এর মধ্যে দিয়ে দেব দুধ। আপনারাও কিন্তু দুধ ব্যবহার করারই চেষ্টা করবেন। দুধ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে এক কাপ দুধ ব্যবহার করেছি।
দুধটাকে দেওয়ার পর খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাগুলো দুধের সাথে এইভাবে মিশিয়ে দিতে হবে। কিছুটা সময় এইভাবে আমি নাড়িয়ে নিলাম। এইভাবে নাড়িয়ে নেওয়ার পর এটাকে আমি তিন থেকে চার মিনিট খুব ভালো করে ফুটিয়ে নেব মিডিয়াম ফ্লেমে। চার মিনিট পর আমি দেখাচ্ছি এটা কেমন দেখতে হয়েছে। এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখতেই পাচ্ছেন গ্রেভিটা কিন্তু অনেক ঘন হয়ে গেছে আর এটা কত লোভনীয় দেখতে হয়ে গেছে। এবার আমি ওপর থেকে যে বেরেস্তাটাকে আমি ভেজে রেখেছিলাম, অর্থাৎ পেঁয়াজ যেটাকে আমি ভেজে রেখেছিলাম, সেটাকে এইভাবে হাত দিয়ে একটু গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিয়ে আমি ওপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে খুব ভালো করে মিশিয়ে দেব। এতে কিন্তু ফ্লেভারটাও খুব ভালো আসে আর খুব ভালোভাবে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। আর শেষে এইভাবে আমি দিয়ে দেব অল্প একটু ঘি। শেষে একটু ঘি যদি দেয়া হয় তাহলে কিন্তু খেতে বেশ ভালো হয়। ঘিটাকে দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এভাবে একটু নাড়িয়ে নেওয়ার পর এবার আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে অল্প একটু বেরেস্তা আমি রেখে দিয়েছিলাম, সেটাকে উপর থেকে ছড়িয়ে দেব। এতে কিন্তু দেখতেও বেশ ভালো হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব। প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি আর ওপর থেকে একটু পেঁয়াজ ভাজা ছড়িয়ে দিয়েছি। এটা খেতেও ভীষণ ভালো হয়, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর আমার রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।